হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকালকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কালকে দুপুর থেকেই আমার মিনির বাচ্চা ফোটা শুরু করেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন রাতের মধ্যেই সবগুলা বাচ্চা এই যে ফুটে গেছে। এখান থেকে কয়েকটা বাচ্চা হালকা একটু দুর্বল আছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো নিয়ে এসে বসে আছে। আর আমি এখান থেকে সরিয়ে নিয়ে তাদেরকে এখন একটা বলের মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো সবগুলো একে একে করে আমি এই বলের মধ্যে নিয়ে নিচ্ছিলাম, যাতে করে এখানে ভালো মতো উম দিতে পারে তাদের মা। বাচ্চা দেওয়ার পর আমি এই যে মুরগিটাকে বসিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন মুরগিটা সুন্দর করে এখন তার বাচ্চাগুলোকে নিয়ে বসে পড়ছে। আর এখন আমি রেখে দিলাম, রাতের বেলা এখন তারা থাকলো। এরপর আমি সকালবেলা এদেরকে বাহিরে বের করব। তো এই তো সকালবেলা এই যে আমি এদেরকে এখন বাহিরে বের করছি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাচ্চাগুলো সবগুলাই ঝরঝরা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এর নিচে 12টা ডিম দিয়েছিলাম, 12টায় বাচ্চা ফুটেছে। এই যে বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরপর এখন আমি বাচ্চাগুলোকে নিয়ে ওই ঘরের ভিতর খাঁচার ভিতর দিয়ে দিব। আর এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে খাঁচার মধ্যে দিয়ে দিলাম। আর এর সাথে আমার যে আগের হিমুর 5টা বাচ্চা ছিল সেগুলোকে এখানে দিয়ে দিয়েছি। আর এই বাচ্চাগুলো এই মুরগিটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে এবং মুরগিটা সুন্দরভাবে এই বাচ্চাগুলোকে রাখতেছে, তাই আমি এদেরকে একসাথেই করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সকালবেলা তাদেরকে আমি কয়েকটা ফিড দিলাম আর সাথে কয়েকটা খুদও খেতে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন সবাই সুন্দর করে খাওয়ার চেষ্টা করতেছে। তবে এখানে একটা দুঃখের কথা আছে, এখানে সবগুলো বাচ্চা ফুটেছে ঠিকই, তবে 3টা বাচ্চা পায়ে সমস্যা, 3টা বাচ্চা হাঁটতে পারে না, ভালো মতো খেতেও পারে না। এদেরকে নিয়ে আমার মনটা খুবই খারাপ। এই যে দেখতে পাচ্ছেন সাইডের সাদা বাচ্চাগুলা অনেক সুন্দর হয়েছে এবং এদেরই এই সমস্যাটা হয়েছে, তাই আমার মনটা খুবই খারাপ। তো এই তো এখন এরা খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপর আবার প্রতিদিনের মতোই আমি 11টার দিকে এখন এদের জন্য কয়েকটা ভুসি মাখিয়ে নিচ্ছি। আর এই যে ভুসি আর ফিট একসাথে মাখানোর পরে যেটাকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এরা সবাই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। আর এই বাচ্চাগুলো যেহেতু ছোটো তাই এরা বাটিতে খেতে পারছিল না, তাই আমি এখন এদেরকে হাত দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন সবাই সুন্দর করে খাওয়ার চেষ্টা করতেছে। আর এই তো এদেরকে দেওয়ার পর আমি এই যে এই বড় বাচ্চাগুলোকেও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এরাও সুন্দর করে খাবারগুলো খাচ্ছে। আর এই দিক দিয়ে আমার ওই যেই 3টা বাচ্চার পায়ে সমস্যা, এদের খাবার খেতে অনেক অসুবিধা হচ্ছিল আর এদেরকে সবাই পাড়া দিচ্ছিল, যে কারণে এরা আরও অসুস্থ হয়ে পড়তেছিল। তাই আমি এদেরকে আলাদা করে এখন আমার ওই যে আরেকটা মুরগি ছিল যেটা কালকে বলেছিলাম কুচে ভাঙিয়ে দিব, এখন এটার নিচেই দিয়ে দিলাম। এর নিচে থেকে যদি এরা অল্প কিছু খেয়ে তাও থাকতে পারে, তাই এদেরকে এর নিচেই দিয়ে দিলাম। দেখা যাক এই বাচ্চাগুলোকে এই মুরগিটা বাঁচাতে পারে কিনা। আর এই তো এই যে এইদিকে এই বাচ্চাগুলোর খাওয়া প্রায় শেষের দিকে, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো একদম পেট ভরে সুন্দর মতো খেয়ে ফেলেছে খাবারগুলো। এই খাবারগুলো তারা খুবই পছন্দ করে। আর এইদিকে যে এদেরও খাবারগুলো খাওয়া শেষ, অল্প কয়েকটা ছিল, সুন্দর করে এরা খাবারগুলো খেয়ে নিচ্ছে।
তো এই তো খাবারগুলো খাওয়া শেষ হওয়ার পর আমি এখন এদেরকে একটু নিচে নামিয়ে দিলাম কিছুক্ষণ হাঁটার জন্য। যেহেতু এরা এখনও ছোট বাচ্চা, কালকে মাত্র ফুটেছে, তাই এরা বেশিক্ষণ হাঁটাহাঁটি করতে চাচ্ছিল না। এই ঘরের ভিতরে তাই একটু ছাড়লাম যাতে অল্প একটু হাঁটতে পারে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো সুন্দর করে হাঁটতেছে। তবে এইদিকে আরও একটা দুঃখের কথা আছে, সেটা হলো আপনারা আমার হিমুকে সবাই চিনেন, তার 5টা বাচ্চা হয়েছিল। সেই 5টা বাচ্চা আমি এই মুরগির সাথে দিয়ে দিয়েছি ঠিকই, কিন্তু এই যে এই মুরগিটার পায়ে অনেক ব্যথা পেয়েছে, একটা পায়ে সে ভালো মতো হাঁটতে পারতেছে না, তাই আমি এর পায়ে হলুদ দিয়ে দিয়েছি আর একটা মলম লাগিয়ে দিয়েছি। দেখা যাক মুরগিটা যেন সুস্থ হয়ে ওঠে, মুরগিটার জন্য অনেক কষ্ট হচ্ছে আমার। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন বিকালবেলা আমি আবার এই যে বাহিরে এসে এদেরকে একটু বাইর করে দিলাম যে একটু হাঁটাহাঁটি করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন মুরগিরা তার বাচ্চাগুলোকে নিয়ে একটু হাঁটতেছিল। আর এইদিকে এই যে এই বাচ্চাগুলো ভালো করে হাঁটতেই পারতেছে না, দেখতেই পাচ্ছেন এদের কি অবস্থা, এদের অবস্থা খুবই কষ্টদায়ক। যে দেখতে পাচ্ছেন তারা শুধু মায়ের নিচে বসে থাকে। তো এই তো এইদিকে এই বাচ্চাগুলোকে নিয়ে তার মা একটু হাঁটাচ্ছিল এইদিকে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে বড় বাচ্চাগুলো এর সাথে সুন্দর করে মিশে গেছে, এতে করে ভালোই হয়েছে, এক মুরগির সাথে সবগুলো বাচ্চা বড় করা যাবে। তো কিছুক্ষণ বাচ্চাগুলোকে বাহিরে হাঁটানোর পর এখন আমি ঘরটা পরিষ্কার করে বাচ্চাগুলোকে ঘরের ভিতর দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খুব সুন্দর করে রেস্ট নিতেছে। তো আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার এই মুরগির বাচ্চাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর ওই তিনটা বাচ্চা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে সেজন্য সবাই দোয়া করবেন। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।